এবং সেইভাবেই যেন কার্যকর হয় সেইটুকু দাবি রেখে তৃতীয় পয়েন্টে, যদি আমার সময় আছে আর পাঁচ মিনিট, হ্যাঁ সে এসে বসে আছে, শেষ প্রশ্নটা আলোচনা করা যায়। খুব একটা জটিল একটা লাইন দিয়ে দিয়েছে, রাজনৈতিকভাবে কি করণীয় দিয়ে দিয়েছে আব্দুল্লাহ, কিছুটা তার বাপের বিরুদ্ধে চলে যায়। এই জন্য আমি বলি যে আপনার ছেলে কিন্তু বাপের পথ বাদ দিয়ে কিছুটা চাচার বসে আসতেছে, নীরব সম্মতি দেন আর মুসকি মুসকি হাসেন। আমি আসলে লোক পাই না, বুঝছেন। শাহাদতকে একটু পেয়েছিলাম, কিছু বোঝে টোজে আল্লাহ তাকে নিয়ে গেছে তেত্রিশ বছর বয়সে। আর দুই চার টাকার খুঁজি পাই না, এদিক পাই ওদিক পাই সেদিক পাই, কিন্তু সার্বিকভাবে কিছু করার জন্য যে প্রতিভার প্রয়োজন সেই প্রতিভা আমি নিজেও না খুঁজে পাই না। তবে আমি চিন্তা করি, স্বপ্নে খাই তো, কাজে ঘি খাই, অল্প দামের কিছু খাই না, কেন পয়সা লাগে না, কাজে খুব স্বপ্নে খাই, চিন্তা করি, ভাবি এই দেশে রাজনৈতিকভাবে কি করা যেতে পারে। রাজনীতি এখন কয়েকটা সমীকরণের মধ্যে অন্তর্বর্তীকালীন সময়ে পৌঁছে গেছে। এক নম্বর, ইসলামী রাজনীতি যেটা এদেশে হওয়ার কথা ছিল, আহলে হাদিসের বিশাল সংগ্রামে এই দেশ স্বাধীন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যে ভূখণ্ড আপনারা বসবাস করছেন, এই ভূখণ্ডটি আহলে হাদিসের সংগ্রামের ফসল, তাদের যুদ্ধের ফসল, তাদের জীবন দেওয়ার ফসল, তাদের আন্দামান বন্দি আন্দামান দ্বীপপুঞ্জে বন্দী হওয়ার ফসল। গত বছর না গতবারের আগে আমি হয়তোবা মুজাহিদদের নাম আপনাদের সামনে উপস্থিত করেছি। আমার যে বিদ্বেষী ভাইয়েরা বলে থাকেন আহলে হাদিসের আলেম নাই, এই স্বাধীনতা যুদ্ধে তাদের কোনো অবলম্বন নাই, তাদের কোনো কার্যক্রম নাই, আমি সব জবাব সংক্ষেপে দিয়েছি, আপনাদের মাথায় হয়তোবা কিছু কিছু ঢুকেছে, তাই না? আমি আর সেটা বলছি না, শুধু কাফি আল্লামা আব্দুল্লাহ কাফি সাহেবের একটা বাক্য আপনাদেরকে এখানে শুনিয়ে দিয়ে যাচ্ছি। ইসলামকে সর্বপ্রকার বাধা ও পরাধীনতার হস্ত হইতে মুক্ত করিয়া তাহার শাশ্বত সনাতন ও চিরন্তন বিধানকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করাই আহলে হাদিসের রাজনীতি। বোঝা গেছে? এই আদর্শের জন্য আহলে হাদিসকে বাঁচিতে হইবে ও মরিতে হইবে। এই আদর্শের সংরক্ষণ করবে কল্পে সর্বপ্রকার ফিরিঙ্গি, হিন্দুয়ানি, কমিউনিস্টি ও নাস্তিকতামূলক এক এক কথায় যাবতীয় গায়ের ইসলামী প্রভাব হইতে হিন্দু ভূমি বর্তমান বাংলাদেশকে পবিত্র করিবার জন্য আহলে হাদিসকে জীবনপণ সংগ্রাম করিতে হইবে। আহলে হাদিস পরিচিতি, পৃষ্ঠা নাম্বার ছত্রিশ। ভাষা বুঝেছেন? উনপঞ্চাশ সালের ভাষা। অনেকেই রাগ করবেন, তাই না? আহলে হাদিসও করেন, কমিউনিস্ট করেন, আহলে হাদিসও করেন, সেকুলারিজমও করেন, আহলে হাদিসও করেন, হুজুরদেরকেও ভালোবাসেন, আবার এদিক ওদিকেও যান, মূর্তির গলাও মালায় দেন, খালি পায়ে আবার ঘোরেন, দুই দিকে ঠিক আছে। সেই আমার ঢাকার সেই কার্টুনের মতো একবার মাজেদ সর্দার সাহেব জমিয়তে আহলে হাদিসের ভাইস প্রেসিডেন্ট ছিলেন ডক্টর আব্দুল বারী স্যারের সাথে, যার নামে মাজেদ সর্দার রোড, যার জামাতা হানিফ সাহেব মেয়র ছিলেন, যার নাতি এখন মেয়র ঢাকার। ওনাকে এসে বলল ঢাকার কিছু লোক, সর্দার সাহেব খাওয়ার পানির পাইপ আর পেশাব পায়খানার পাইপ দুইটা যে ভাঙ্গা চুরে একাকার হয়ে গেছে, একটু উপরে কয়ে দেন না। উনি রসিকতা করে বলেছিলেন, হাউকাউ করো কেলাবি, একই কোম্পানির পাইপ তো ভাঙছে তো কি হয়েছে, কিছুদিন মিলামিশা থাকবার দাও। রাজনৈতিকভাবে আমরা খুব মিলামিশা খুব ভালোভাবে আছি, আর বেশি দূর আগাইতে চাই না। মাদ্রাসার কোনো অবস্থা আমার জানা নাই। সম্মানিত ভাই, পরিচ্ছন্ন হওয়া ধীরে ধীরে চেষ্টা করতে হবে। এই মুহূর্তে মহা সংগ্রাম করতে আপনাদেরকে বলি না, কিন্তু আদর্শটা মাথার মধ্যে আপনাকে রাখতে হবে, প্রস্তুতি নিতে হবে। আপনাদের মনে রাখতে হবে এই ভূখণ্ডটুকু আপনাদের পূর্বপুরুষ আহলে হাদিসদের যুদ্ধের ফসল, সংগ্রামের ফসল, কিন্তু নেতৃত্ব নিয়ে নিয়েছে অন্যেরা, সেকুলাররা। যদিও মৌলানা আকরম খাঁ সাহেব সভাপতি ছিলেন, আবদুল্লাহ বাকি সাহেব কাফিসের বড় ভাই তিনিও সভাপতি ছিলেন, মুসলিম লীগের সভাপতি ঠিকই ছিলেন। তিনটা টানাপড়েন হয়ে গেল, আলেমদের এবং স্বাধীনতাপন্থী এক গ্রুপ, দুই হলো মধ্যমধ্যে মুসলিম লীগের গ্রুপ, তিন নম্বর হলো সেকুলার গ্রুপ যেটা শেখ মুজিব সাহেব এবং সোহরাওয়ার্দী সাহেবের গ্রুপ। তিনটা গ্রুপ হয়ে গেছিল পার্লামেন্টে, সব গ্রুপ পরাজিত হয়ে সেকুলার মনোভাবপূর্ণ যারা তারাই এগিয়ে এসে বলেছিলেন। মোল্লা আকরম খাঁ মনের দুঃখে পদত্যাগ করলেন, আবদুল্লাহ বাকি সাহেব কাফি সাহেবের বড় ভাই তিনি তো মারাই গেলেন। তারপরে আরও সুবিধা হয়ে গেল, পার্লামেন্টের যে সকলগুলো ইসলামের পক্ষে পাশ হয়েছিল সেগুলো আর কার্যকরী হয় নাই। মুসলিম লীগের পতন হলো, ওই একটা ধারা, সেটার থেকে আবার দুই লাইন হয়ে গেল, একটা আওয়ামী লীগ হলো, একটা বিএনপি হলো। কমিউনিস্ট ভাবাপন্ন যারা, তারা একবার আওয়ামী লীগের ঘাড়ে চাপে, আবার বিএনপির ঘাড়ে চাপে, তেলে জলে খায়া পড়ে তারা ভালোই আছে। আমি আর বাড়াতে চাই না, কিন্তু যে উদ্দেশ্যে ভূখণ্ডটাকে স্বাধীন করার জন্য ব্রিটিশের সাথে যুদ্ধ করেছে এই আহলে হাদিসরা, তাদের সেই উদ্দেশ্য বাস্তবায়ন হয় নাই, তার কাছাকাছিও যায় নাই। আমরা এখন বলে থাকি এটা করা যাবে না, ওটা করা যাবে না, ওটা করা যাবে না, খালি নায়ের মধ্যে আছি, হায়ের মধ্যে নাই। কেননা না জিনিসটা বড়ই সোজা। ছেলেপেলার স্কুলে গন্ডগোল করে, বাচ্চা আমি পড়াবো না, সংসার করা কঠিন, আমি বিয়া শাদী করব না, খালি পিছানের জন্য ভাগার জন্য যত পথ সব করে দিচ্ছি। কিন্তু আপনি যদি আগাতে চান বহুত ভুল হবে, বহু সমস্যা হবে। ইজতিহাদি ব্যাপারে খাতা আপনার হইতেই থাকবে। উহুদের যুদ্ধে শুদ্ধ হলো না ভুল হলো, আল্লাহ নবী স্বয়ং স্বপ্ন দেখলেন যে গরুই জবাই হচ্ছে, তলোয়ারের মুখ ভেঙে যাচ্ছে, তারপরেও তিনি যুদ্ধে গেলেনই, যুদ্ধে কি বিপর্যয় হলো তাও জানেন। তারপরে আবার আল্লাহ নবী আল্লাহ পাক বলে দিলেন ওয়াশাওয়িরহুম ফিল পরামর্শ করো, কাজ করো, এগিয়ে যাও। কুল i'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আজকে পৃথিবীর বুকে কমিউনিজম বাস্তবায়ন করার জন্য সংগ্রাম হবে, সেকুলারিজম বাস্তবায়ন করার জন্য সংগ্রাম হবে। আজকে পৃথিবীর বুকে অন ইসলাম প্রতিষ্ঠার জন্য সংগ্রাম হবে, আর ইসলাম প্রতিষ্ঠার জন্য সংগ্রাম হবে না। আর আমরা হুজুররা শুধু পিছপা হওয়ার জন্য পথ আরও ভালো করে বের করে দেব। আলহামদুলিল্লাহ। আপনারা শুধু শেখ আব্দুর রাজ্জাক আর আবদুল্লাহ যদি বক্তৃতা শুরু করে, শুধুমাত্র মাদ্রাসায় পড়ে আপনারা যে কোনো পার্টি খুঁজে করতে থাকেন। কথার কথা বললাম, আমার রাগ করো না, এতেই যথেষ্ট না। আমি বলবো আপনাকে প্রস্তুতি নিতে হবে, এগিয়ে যেতে হবে। আহলে হাদিস বলতে গেলে অর্ধেক মুসলমান। চিন্তা চেতনার দিক থেকে আপনি চুরি করলে হাত কাটা কোথায়? আপনার জেনা করলে সঙ্গেসার কোথায়? আপনার মদ খেলে বেত্রাঘাত কোথায়? আপনি কোন আইন কতটুকু আছে দেশে বাস্তবায়িত? কিছুই নাই। সেটা বাস্তবায়ন করতে গেলে আপনার সংগ্রাম কোথায়? আপনার পরিকল্পনা কোথায়? আল্লাহ নবী মদিনায় এসে সব বাস্তবায়ন করেছেন। আপনার তো মক্কি জীবনে শেষ হচ্ছে না, মাদানী জীবনে ঢুকবেন কখন? আমি শুধু ব্রেনে এইটুকু দিয়ে যাচ্ছি, আমি আর চটক ধরা বক্তৃতা দিতে চাচ্ছি না। কাজে আপনাকে আলেমদেরকে বলবো, আপনারা নেতৃত্বে আসার জন্য একটু চিন্তা ভাবনা করুন। আলেমদেরকে নেতৃত্ব দিতে হবে, আলহামদুলিল্লাহ আলেমরাই নেতৃত্ব দিবেন। যদি সৌদি আরবে হয়ে থাকে, মিশরে যদি কিছুটা হয়ে থাকে, তার ইয়ামানে যদি কিছুটা হয়ে থাকে, আর এই শিয়ালেরা, ইরানের শিয়ালেরা অর্থাৎ শিয়ারা পাগড়ি বাইন্দা সব এক হয়ে গেছে। সারা দেশের মানুষ ওই কয়েকটা শিয়ালের বাইনা চলতেছে, পাগড়িওয়ালা শিয়ালদেরকে। তা আমি হতাশ কেন? আমি আহলে হাদিস সহিহ আকীদা নিয়ে পাগড়ি বেঁধে টুপি বেঁধে সংগ্রাম করতে পারবো না? হতেও তো পারে ইনশাআল্লাহ। আমি নিরাশ কেন? নিরাশ হওয়ার পথ নেই, হতাশ হওয়ার পথ নেই, পিছপা হওয়ার পথ নেই। আমিও বিরক্ত সংগঠনগুলোর উপরে, আমি সবচেয়ে বেশি বিরক্ত, আমি সবচেয়ে সবচেয়ে কঠিন লাথি খেয়েছি, আমার চেয়ে বড় লাথি আর কেউ খায় নাই। এক মিনিট আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। মিশরে আমাদের দেশের বাসের মতোই ভিড় হয়। এক ব্যক্তি কাল্লা কিনে নিছে, কারণ কাল্লা ঝুলে ভিড়ের মধ্যে যাইতে পারে না, নিচে রাইখা কানের মধ্যে পাড়া দেয় তো এরা খাড়া রয়েছে। নামার সময় কান উঁচা করে দেখে যে খালি কানই আছে, মাথা নেই। আমি সংগঠন করে করে দেখছি মাথা চলে গেছে, আমার হাতে খালি কান।